গল্প শুনতে তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু যদি সেই গল্পটা হয় সত্যি সত্যি নিজের চোখে দেখা, কেমন লাগবে? ভালো লাগবে না? হ্যাঁ, ঠিক সেরকমই। হঠাৎই ঠিক করলাম শ্রীলঙ্কা যাব। হচ্ছেন ব্যাপারটা খুব অদ্ভুত, কিন্তু একদমই তা নয়। আমরা অনেকেই আছি যারা আমরা ঘুরতে ভীষণ ভীষণ ভালোবাসি, কিন্তু বিদেশ যেতে একটু ভয়ই পাই। তার কারণ হচ্ছে আমরা ঠিক বুঝি না বিদেশে গিয়ে আমরা কি করব, কিভাবে যাব। হয়তো বিষয়টা অনেক জটিল, কিন্তু আমার গল্পটা আজকে ঠিক সেখানেই। বিদেশ যাওয়াটা কিন্তু একদমই জটিল নয়। মানে আপনার যদি যাতায়াতের প্যাসেজটা কোনোভাবে জোগাড় হয়ে যায়, ব্যাস তাহলেই হয়ে গেল। যেরকম দীঘা পুরী যাওয়া, ঠিক সেরকমভাবেই এগিয়ে গেলাম শ্রীলঙ্কা ঘুরব বলে। খুব সুন্দর পাহাড় আছে, সমুদ্র আছে, জঙ্গল আছে, সবটাই আমরা কভার করেছি। কিন্তু পাহাড় অসম্ভব ভালো। আর একটা জিনিস আমার ভালো লাগলো, শ্রীলঙ্কার যে পাহাড় দেখলাম, প্রায় ক্যান্ডি থেকে যখন আমরা নুয়ারা এলিয়া গেলাম, দুটোই প্রায় পাহাড়ি জায়গা। যতটা প্রায় বাই রোড 3 ঘন্টা আমরা প্রায় রান করলাম, যতটুকু পাহাড় দেখলাম সব পাহাড়টাতেই কিন্তু চা চাষ করে গেছে। এই যে চাটা চাষ করেছে, কোনো পাহাড়ের অংশটাই ফাঁক যায়নি বা নষ্ট হয়নি। আরও আরেকটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে ওখানকার মানুষজন এতটা সচেতন, রাস্তাঘাট এত পরিষ্কার করে রেখেছে, কেউ একটা ছোট প্লাস্টিক কলার খোসা, বিস্কিটের প্যাকেট কিচ্ছুটি রাস্তায় ফেলে না। যে বাসে বা গাড়িতে আমরা উঠছি, যে যা খায় সব তার যা খোসা বা ওয়েস্টেজ যেটা, সেটা কিন্তু তার ব্যাগের মধ্যেই ভরে নিচ্ছে। ফলত পাহাড়, সমুদ্র, জঙ্গল মিলিয়ে যে পুরো শ্রীলঙ্কা, পুরো শ্রীলঙ্কাটাই পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে। প্রচুর বিদেশি মানে ইউরোপিয়ান যারা আছেন তারা এখানে বেড়াতে আসছেন, দেখে ভীষণ ভালো লাগলো। আর যত বেশি বিদেশি আসবে তত বেশি বৈদেশিক মুদ্রা তাদের পাওয়া হবে, তাদের দেশ আরও উন্নত হবে। সেদিক দিয়ে শ্রীলঙ্কা অনেকটাই দাঁড়িয়ে গেছে। একবার যদি পারেন ঘুরে আসুন, খুব খুব ভালো লাগবে। কিছু দৃশ্য রইল এখানে, আমি যাওয়ার পথে তুলেছিলাম, দেখুন, দেখলে নিশ্চয়ই ভালো লাগবে।